সুন্দর একটা সকালের শুভেচ্ছা জানিয়েই এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর তোমাদের সবাইকে সাথে নিয়েই শুরু করলাম। সবার সুস্থতা কামনা করি। আজকে সকাল সকাল বলবো না, উঠতে উঠতে 7:30 বেজে গিয়েছিল। রাতে তো প্রায় ঘুম হয় না, তা কাজকর্ম সেরেই অনেক জামা কাপড় ভিজিয়ে চলে গিয়েছিলাম বাজারে। খুব একটা একা একা আমি কখনো বেরোই না বাড়ি থেকে, তোমরা অনেকেই জানো। তা দাদা ভাইয়ের কিছু দরকারি জিনিস, দাদা ভাইয়েরই রাত্রে যেহেতু কাজু কিশমিশটা ডক্টর এগুলো বলেছিল, এটা কতিলা। আর এই যে জিনিসগুলো দেখালাম এগুলো না সব একটু একটু করে নিয়ে, মানে প্রত্যেকটা জিনিস 6টা 7টা করে নিয়ে ভিজিয়ে দাদাভাইকে একটা ওই সিদ্ধ মতন করে দিই। আর কুলেখাড়া যেটা একদমই কদিন খাচ্ছিল না, থানকুনি পাতা আর এই ফলগুলো, তা এগুলো আনার জন্যই বাজারে ছুটেছিলাম। আর তারপরেই এসে জামাকাপড় কেচে স্নান সেরে বেরোলাম। এটা পাশের বাড়ির এক দিদি ভাই, তা দাদা ভাইয়ের খোঁজ করছিল। তা তোমাদের একটা কথা বলি, কিছু মানুষ তোমাদের এর আগের ব্লগে বলেছিলাম যে ভেঙে ফেলার আমায় চেষ্টা করছে। হ্যাঁ, অনেক মানুষ দাদা ভাইয়ের খোঁজ করতে আসে, কিন্তু তার মধ্যেও কিছু মানুষ এমন কিছু বলে যায়, সেটা ভাবে না যে আমার মনের মধ্যে এখন কি চলছে। তা কারোর নাম বলছি না, আর এটা ইউটিউবেরও নয়। তা অনেক মানুষ বলে যায় শেষ চেষ্টা করো, কি আর করবে, মায়া ত্যাগ করো। প্লিজ দয়া করে বলছি, এই কথাগুলো তোমরা বলো না। শেষ চেষ্টা করো, কিসের জন্য শেষ চেষ্টা করব? আমি তো মনে করি আমার স্বামীর কিছু হয়নি, ঠিক সুস্থ হয়ে উঠবে, শেষ চেষ্টা করার কোনো কথাই আসে না। তা তোমাদের সঙ্গে সবটা যখন শেয়ার করি তাই করলাম। আর এই যে দাদা ভাইয়ের ফার্স্ট গাড়ি, দাদা ভাই এটাকে লক্ষ্মী মনে করে, কিন্তু এখন এটা কিছুই করতে পারছে না, পড়ে আছে। বলছি বিক্রি করে দাও, তাও যদি অল্প কিছু আসে সেটাও করতে দেবে না। মায়া দাদা ভাইয়ের ওটার ওপরেই। তা মায়া যখন বললাম, আবার বলি যে মানুষের ওপর মায়া ত্যাগ করা কখনোই যায় না, আমি তো অন্তত পারবো না। তা আমি শেষটাও জানি না, আমি সবসময় জানি শুরু। আজকে পারলাম না, কালকে আবার নতুন করে উঠব, আবার নতুন করে শুরু করব। তা দেখলেই বাইরে জামা কাপড় মিললাম, মানে কতটা আমার ভোগান্তি দেখো। একে তো রান্নার দেরি, মানুষটাকে খেতে দেব, দুটো মানুষ মানে বান্টি আর বা দাদা ভাই, তার মধ্যে ঝড় উঠে মানে মেঘ করে গেল। তা এগুলো আবার ঘরে মিলে দিলাম জানো তো।
জামা কাপড় নিয়ে অনেক যুদ্ধ হলো। আর যেদিনকে দেখবে কাজে দেরি হয়ে যায় সেদিন কিন্তু অনেক সব কিছুই দেরি হয়ে যায়। তাও দেরি করে উঠে সময়ের মধ্যে সবটা সারতে পেরেছি। এখনও রান্নাঘরে রান্না করব, পুজো করব, অনেক কাজ করে নিয়েছি অফ ক্যামেরায়। আর কি বলবো বলো, চলো এবার বাকি কাজটাও করে নিই। তোমাদের কাছে তো একদম আসতেই পারছি না, আর একা থাকলে যা হয় কাজের চাপটা বেড়ে যায়। বাজার দোকানটাও যেটাও দাদাভাই বেরোতো, আমাকেই বেরোতে হচ্ছে, তার জন্যই আমাকে যেতে হচ্ছে বলেই এতটা সব কিছু সমস্যা হয়ে যাচ্ছে। আর তোমাদের কাছে সেই মতন আসতেও পারছি না, ঝড় উঠে গেল। আর এখন তো আর মর্নিং নেই, 12টা বেজে গেছে। তাই সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানাই, আর অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক আদর ভালোবাসা জানিয়ে এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। আর নতুন অনেক মানুষ আসছো, তারা বিনা স্বার্থেই বলতে পারি, সবাই আমরা যে স্বার্থেই আসি তা নয়, আমরা বলি বটে যে ভিডিওটা আমরা একে অপরের দেখি, কিন্তু বিপদে পড়লে সবাই সবার পাশে আমরা দাঁড়াই। আর সেটা আমাকে দিয়ে ভীষণভাবেই আমি ফিল করতে পারছি।
আমাকে দিয়ে আমি ভীষণভাবেই বুঝতে পারি যে মানুষ কতটা ভালোবেসে আপন করে নেয়। আর এখানে দেখো আমি চলে গেছিলাম বাজারে, আমি তো সবজি আনবো না বলে গিয়েছিলাম দাদা ভাইকে যে আগে তোমার খাওয়া দরকার, তা আমিও লঙ্কা এনেছি। আর এখানে ভ্যানে বাজার এসেছিলো, দাদা ভাই কী করেছে জানো, হেঁটে হেঁটে গিয়ে এই কটা সবজি ভ্যান থেকে নিয়েছে। বাড়ি এসে দেখছি ওনার পা ফুলে ঢোল, মানে কি বলবো। আর এখানে কাঁচা লঙ্কাও দাদা ভাইও এনেছে। তো এই কটা সবজির জন্য ওনাকে কে যেতে বলেছে, তা এই ক্ষতিটা নিজের করে ফেললো। আর এখানে বেল রেখে দিয়েছি, আজ অনেক কাজে দেরিও হয়ে গেছে। আর রান্নার সেরকম কিচ্ছু হয়নি, শুধু মিকিটার এইটা সিদ্ধ করেছি, স্টমাক ওকে দেব, তারপর আবার রান্নার দিকে আসব। আর পুজোর যখন ঠাকুরটা সেবা করছি মনে পড়লো, আমার মনে হয় সাধারণ ভিউয়ার্স দিদি ভাই, তোমাকে একটা কথা বলি, তুমি যখনই আমাকে আমাদের গুরুদেবের দীক্ষিত আমি, আমাকে বলো তুমি একবারও কিন্তু আমার হাজব্যান্ডের কথা জিজ্ঞেস করো না, তুমি সব সময় বলো তুমি ইষ্টভীতি করো, তুমি এটা করো, তুমি এটা করো। দু তিনজন দিদিভাই আমাকে এইভাবে আঘাত করছো। ঠাকুর দেবতা নিয়ে কখনোই এইভাবে মানুষকে আঘাত করা যায় না, কারণ আমরা সবাই সবটা জানি না দিদিভাই। আমার মনের অবস্থা এখন খারাপ, এইভাবে দয়া করে আমাকে হার্ট করো না। হ্যাঁ, তো আমি 11 বছর বয়সে দীক্ষা নিয়েছি, আর আমি নিয়মিত ইষ্টভীতি করি, আমার বাড়িতে প্রার্থনা হতো। এটা তোমরা কখনোই বলো না যে আমার ভুলের জন্য আমার সংসারে এই অবস্থা। স্বয়ং রামকৃষ্ণ দেব কিন্তু মায়ের সেবা করতেন, তারও শরীরে কিন্তু ভগবান রোগ দিয়েছেন। ঠাকুর সেবা করলে ভগবান রোগ দেবে না, এটা ভুল কথা কিন্তু। তা দয়া করে আমাকে এইভাবে তোমরা আঘাত করো না, আমার মনের অবস্থা ঠিক নয়। এই মুহূর্তে আমার যেরকম ভগবানের উপরেও ধ্যান রাখতে হবে, সেরকম আমার স্বামীকেও ধ্যান রাখতে হবে, স্বামীর সেবা করতে হবে। আর আমি কিছুদিন আগেও কিন্তু এইভাবে অনেকবার বিপর্যয় হয়েছি। আর এখানে দেখো, আমি পূর্ণিমা দিদিভাইকে দেখাবো বলেছিলাম যে ঝোলে আমি কি দিই। তা এটা গরম মশলারই মতন কিছু কিছু জিরে টিরে অনেক কিছু আছে, 10 টাকা প্যাকেট। তা এটা একটুখানি পাপড়িগুলো দিয়ে দিলে ঝোলটা কিন্তু খুব ভালো হয়। আর সেইভাবে তো আমি ঝোলে কিছু দিই না। আর আজকে একটু রসুন কুচি দেবো, আদাটা দাদা ভাইয়ের জন্য একদমই যাবে না। আর রুগীর ঝোল বলে তো একদম যেমন তেমন করে বানাতে পারি না, একটু তো মুখে লাগার মতন করতে হবে। আর যেহেতু আমরাই একটা তরকারি দিয়েই সবাই খাচ্ছি, তা সেই কারণেই এইভাবেই আমি ঝোলটা বানাই। আর সেদিনকে মধুও দেখে বলছিল যে দিদি, নিতুদি তুমি ঝোলটা খুব সুন্দর বানাও। আর তার মধ্যে আমি কিছু মানুষের কথা বলবো, তার আগে বলি যে যা আমি বারবারই বলছি যে তোমরা যে ভিডিও বানাচ্ছ এটা কিন্তু তোমাদের ভিউজের জন্য একদমই নয়, তোমরা আমার পাশে থাকার জন্য, আমাকে সাহায্য করার জন্য করছো। আর যারা করছো তারাও আমায় ভালোবাসো, যারা করতে পারছো না তারাও আমায় ভালোবাসো। তোমাদের কমেন্ট আমি প্রত্যেকটা কমেন্ট আমি পড়ছি, হয়তো সবার ঘরে গিয়ে উঠতে পারছি না, আমি এই মুহূর্তে পারছি না গো, আমি সত্যি অসহায় এই মানুষটাকে নিয়ে। যারা ফোন করছে তারা শুনতে পারছে যে আমি কতটা অসহায়। আর কিছু মানুষের আমি বলতে পারি, মানে নাম বলবো, কারণ এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ এমন আছে আমি তাদের চিনি না, তারা আমায় নিয়ে ভিডিও বানাচ্ছে। আমার বুকটা সকলের ভিডিও দেখে ফেটে যাচ্ছে। তার মধ্যে আমি প্রথম বলছি Safia Yasmin blog, BD blog দিদিভাই, তারপরে উইথ সুমাইয়া বোন, তাকে তো আমি চিনিই না, কিন্তু সে আমায় নিয়ে ব্লগ বানিয়েছে, মানে ভিডিও করেছে। মধু আমার বোন, ও ভিডিও করেছে, এর আগেও বহুবার করেছে। শিল্পী বোন করেছে, সোমাদি করেছে, দুর্গা করেছে, তারপর পপি আয়েশা কিচেন করেছে দিদিভাই। তার মধ্যে কুহেলি বোন তো ও সব রকমভাবে মা আর কুহেলি যা করছে আমি তো সেটা মানে বলে বোঝাতে পারবো না।
মা একদিন তোমাদের ঠিক বলবে যে ও কি, মা কি করছে, সত্যিই ঠিক ঠিক। তারপরে এখানে দেখালাম কি জানো, দাদা ভাইয়ের এত খিদে পেয়েছে, বেলা হয়ে গেছে, তা রান্নাও করে উঠতে পারিনি, বড্ড অসহায় লাগছিল, একা হাতে কোন দিকটা করব। লেবুগুলো কেটে দিয়ে এসেছি, দাদাভাই রস করছে, আর আমি ঝোলটা এখানে আমার হয়ে গেল। আর সুজিটা যে দেখালাম ওটা আমার ভাগের, এখনও কপালে আমার খাওয়া জোটেনি, এই সময়টুকু আমার। আর এখানে দেখো বাবু চলে এসেছিলো সন্ধেবেলায়, আমার প্রার্থনা করা দেখে ও একটু ভিডিও করে দিল। আর যেটা বলতে গিয়ে থেমে গেছিলাম, কিছুদিন আগেও আমি খুব অসুস্থ হয়েছিলাম, দাদাভাই অসুস্থ হয়েছিল, ওই সময়ে অনেক মানুষ আমার পাশে দাঁড়ানোর জন্য তারাও ভিডিও করেছিল, মধু করেছিল, সালমাদি করেছিল, সায়নু সিদ্দিকাদি করেছিল, আমাদের প্রিন্স ভাই করেছিল, আরও অনেকে করেছিল। আমি তাদেরকে সব সময় পাশে পেয়েছি। সকলের নাম তো মনেও আনতে পারছি না এখন, মানে মনের অবস্থাটাই এরকম। তা যাদের আমি পাচ্ছি আমি বললাম, যাদের পারলাম না আমাকে ক্ষমা করে দিও। আর এখানে বাবু চলে এসেছে, আর তাই সবার জন্য একটু চা করে নিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে আমি যারা নতুন অনেকে ভিডিও করছো, আমি যেতে পারছি না, আমার মা উমা বোন মিলে আমাকে লিঙ্ক পাঠাচ্ছে, আমি সকলের পরিবারে যাচ্ছি। উমা বোনের এখন এই রকম অসুবিধা তোমরা সবাই জানো, ওর এখন রেস্টের দরকার, কিন্তু বারবার খোঁজ করছে, প্রত্যেকটা মানুষ আমার খোঁজ করছে। মানে তোমাদের কাছে আমি ঋণী হয়ে যাচ্ছি, আমি কিছু করতে পারছি না, কিন্তু তোমরা সকলে, তোমরা নতুন কদিন এসেছো, তোমরা এত আমাকে আপন করে নিয়েছো, মনে হচ্ছে যেন বহু দিনের তোমরা আমাকে চেনো। তোমরা চোখের জল ফেলছো, আর চোখের জলটা কিন্তু কখনো মিথ্যে নয়, এটা সবাই জানে। তাই তোমাদের সকলকে আবারও হাত জোর করে বলছি যে সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা।
এই লড়াইটা আমার আর একার নেই। অর্পিতা সন্তোষ বোন আমাকে বারবারই বলেছে একার লড়াই বলবে না। আজকে সুব্রত দাদা ভাইও বললো এই লড়াইটায় আমরা সবাই আছি, আর সত্যি তোমরা সবাই আমার শক্তি, আর তোমাদের জন্যেই আমি মনে জোর পাচ্ছি। আর চলো সবাই ভালো থেকো।